তো আমি এরকম মানে এখানে মানে গুরুজন ব্যক্তি যারা বয়স্ক বয়োজ্যেষ্ঠ তাদের পাইলাম না। তারপরে আমার ছোট ভাই বাদার আছে ওখানে এলাকারই পাড়াঘরেরই, তো ওনার ডাক দিলাম যে একটু বলো ইতিহাস সম্বন্ধে জানো কিনা। তো ওনারা তো আর যতটুকু বলতে পারবো না, দেখে নাই, এটা পাঁচশো বছর আগের কথা। তো এনার ঠাকুরদার মুখে শোনা, যেটুকু শুনছে জানছে এটুকুই বলবো। তো বলেন।
এই বট গাছটা আসলে আনুমানিক কত বছর এটা কেউ ওইভাবে জানে না, কেউ বলে চারশো বছর, কেউ বলে পাঁচশো বছর।
হুম,
তো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে মানে আমাদের যে মুরব্বী ওনারা এক্সাক্ট বলতে পারে নাই যে এটা কত বছরের পুরনো।
কত বছরে? হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এটার মূল ই হইলো যে আমাদের কালী মন্দির, আমাদের এখানে রক্ষা কালী মন্দির আছে।
হ্যাঁ কালী মন্দির, হুম,
তো এই কালী মন্দিরের উপর নির্ভর করেই যে আমাদের এই বটগাছ। তারপর আশেপাশে এই যারা আছে তারা এই বটগাছ খুব শ্রদ্ধা করে আর কি।
শ্রদ্ধা করে।
তো আমরা হ্যাঁ হ্যাঁ অনেকে এখানে বেড়াইতে আসে।
আর অনেক দূর দূরান্ত থেকে অনেক এখানে বেড়াইতে আসে।
তারপরও আমরা ছোটবেলায় আরেকটু কম দেখছি যে এগুলা ছিল না, এত এরকম ছিল না।
হুম হুম
এখন মানে দিন দিন বৃদ্ধি পাইতেছে। তবে অনেক মানুষের প্রায় মানুষের জমি পড়ে গেছে, ভিতর দিয়ে আগে রাস্তা ছিল, বটগাছের ভেতর দিয়ে আগে রাস্তা ছিল। এখন বর্তমানে ওই যে ডাল ইসের কারণে আবার এক ওই যে ট্রাক আটকে যাওয়ার এক ঘটনার কারণে রাস্তাটা বাইরে দিয়ে হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। ঘটনা হয়েছে কি, মানে এই জায়গাটা মানে রেকর্ডকৃত ছিল, মানে মানুষের ক্রয়কৃত সম্পত্তি ছিল।
হুম হুম
বট গাছটার ডাল বাড়ছে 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 মানুষের জমিতে এসে পড়ছে।
হ্যাঁ
তারপরে তারা ছাইড়ে দিছে, মানে একটা মানে উদ্দেশ্য ছেড়ে দিছে জায়গা, মানে মন্দিরের জন্য ছেড়ে দিছে।
হ্যাঁ ওই যে মন্দিরের ইসের জন্য, হ্যাঁ যে
তারপরেও গাছটা বাড়তেছে যাইতেছে, তারপর অন্য জমিতে যাইতেছে।
হ্যাঁ যাইতেছে। এখানে আবার কারো কোনো বাধাও নাই, কারো কোনো বাধা নাই যে যতটুকু যাইতে পারে এই।
আমরা কিন্তু সাইডে সাইডে রাখি, বাধা নাই। হ্যাঁ হ্যাঁ, যাইতে পারে। হ্যাঁ, তো ওদের ভবিষ্যতে এই গাছ আরো বড় হবে, যাই অনেক সময় লাগবে বলতে গেলে।
হুম
তো এখানে একটা মন্দির আছে, আর এই জায়গার একটা রিসোর্টের মতো হয়েছে, মানে মানে অনেক জায়গাতে অনেক দূর দূরান্ত থেকে এখানে বেড়াইতে আসছে।
হ্যাঁ হ্যাঁ যে ঈদ আসতেছে সামনে, তারপরে যে আমাদের পয়লা বৈশাখের ওই সময় যে চৈত্র সংক্রান্তি মেলা আসতেছে, তখন এখানে মেলা হয়।
হ্যাঁ, অনুষ্ঠান হবে। হ্যাঁ, তো বট গাছের সম্বন্ধে অনেক ইউটিউবে অনেক মানে প্রতিবেদন আছে এই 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 বট গাছের সম্বন্ধে।
হ্যাঁ
বিখ্যাত বট গাছ, বড় বট গাছ।
কয়েকদিন আগে আবার একটা সিনেমা শুটিং হয়ে গেছে এখানে, যে রোদ সিনেমার একটা শুটিং হয়েছে।
মোটামুটি শুটিং এর জন্য আসে, নাটক করার জন্য আসে, আবার শুটিং সিনেমার জন্য আসে, যেটুকু আমার জানা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এলাকা আমার বোনের বাড়ি, আমার বিয়ে হয়েছে এখানে, সব মিলিয়ে আত্মীয় স্বজন মোটামুটি ভালোই আছে এখানে। এর আগে একটা ব্লগ করছিলাম দু বছর আগে। তো যাই হোক, আপনাদের আমি বিস্তারিত দেখাবো কিভাবে গাছ গাছটা কত দূর এরিয়া। তো এই যে বট গাছের মেন যে ভিত্তি, ও যে লাল কাপড় দিয়ে পেছানো আছে, ওটা হলো গাছের ভিত্তি, অর্থাৎ গোড়া। তারপরে ওখান থেকে ডেল আসছে, ডেল এসে এই যে এখানে এসে এটা হলো ডেল শাখা। এই শাখার দিকে কটা শাখা আইসে, আরো আরো পাঁচ সাতটা শাখা আইছে। এখান থেকে আইসা মাটিতে শুয়াইছে শিকড়, এই যে এইগুলো আছে না, এই যে শিকড়, এই ডালের দিকে শিকড় নেমে নেমে গেছে। তার এখান থেকে ডাল ছড়াইছে, শাখা ছড়াইছে, অনেক দূর পর্যন্ত গেছে। আবার ওখানে ওই ওখানে যে ডাল আবার মাটিতে মাছ মিশছে, মিশে এইভাবে অনেক দূর যাইতেছে। তো প্রত্যেকটা শাখার দিকে আরো কয়েকটা শাখা ছাড়ছে। এটা মোটামুটি পাঁচ পাখি জায়গার মধ্যে, অর্থাৎ আড়াই একর জমির মধ্যে এটা বট গাছটা প্রতিষ্ঠিত আছে। এটা অনেক ডালপালা উপরে ভাঙছেও ঝড়ে, ওখান থেকে ছিল অনেক দূরে গেছে। সামনে একটা মন্দির আছে, এটা কালী মন্দির। অনেক ডাল, মানে এর শাখা ডাল অনেক। সামনে রাস্তা আছে, রাস্তা ব্লক হওয়ার কারণে সাইড দিয়ে রাস্তা আছে, তারপরেও ডাল অনেক সাইডে দেওয়া হয়েছে এই রাস্তার জন্য, যাতে রাস্তাটা যাতায়াতের সমস্যা না হয় মানুষের।
তো বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বাড়িতে পড়ছি। তো বিয়ার নিমন্ত্রণ খেলাম কয়দিন, তো নিমন্ত্রণ খাওয়া তো ভালোই হইল, জাক জমা হয়েছিল। তো বিয়ানের বিয়ে গেছিলাম, তো তার মা ওরা যায় নাই, তো ওরা বসে রয়েছে বাড়িতে এসে দেখি।
আমাকে নিয়ে আইছে শুক্তো ভাজি,
তো নিমন্ত্রণ খাই আইসি, তো কিছু দিয়ে দিয়েছে, তরকারি টরকারি রান্না টান্না করছিল ওগুলা দুপুর বেলায়। তো ঘটনা হচ্ছে কি, চৈত্র মাসে বিয়ে পরে দেখে ওই বাসি বিয়ে একসাথে সেটা হয়েছে রাত্রি, দিনের বেলা কোনো বিয়ে সাথে দেয়, দিনের বেলা শুধু বট গাছে ঘুরবা গেল এইটুকুই।
মানে বিয়াটা ওই মাসে ফাল্গুন মাসে হয়ে গেছে, চৈত্র মাস পড়ার আগে হয়ে গেছে।
হুম তা বাড়িতে এসে রেস্ট নিলাম, তো রাত্রি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
এটাই কথা।
তো যাই হোক, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, নবদম্পতি যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। এই তো
আগে ওদি দিয়া দিছে শুক্তো, ভাজি, তারপরে রসা, মাছের ডাল, মাছের মাথা দিয়ে তো রান্না বান্না খুব ভালো হয়েছে। মা খাইলো, আমরা খাইলাম। মা আবার খেয়ে দিয়ে আবার একটু গেছি ঘরের ভিতরে একটু জিরি বেনছে। মা তো সকাল সকাল শুয়ে পড়ি, অনেক কিছু করার নেই।
তো আসলে কি, তো আমাদের যাওয়ার সবার ইচ্ছা ছিল পূজার মহারাজের, আবার ঠান্ডা সর্দি লেগে গেছিল।
আবার বিয়েটা তো এক সময় দুইটা বাঁচছে, যদি না বাঁচে তাহলে ওইটাই যাওয়া হয়।
হুম তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
<laughs>